السلام عليكم ورحمه الله وبركاته، نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। সম্মানীয় দ্বীনি ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আশা করি সকলেই ভালো আছেন আলহামদুলিল্লাহ। আজকের আলোচ্য বিষয় বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়, রমজানুল মুবারকের চাঁদ দেখার নিয়মাবলী। চাঁদ দেখে কিভাবে রমজানটা আপনারা সিলেক্ট করবেন, চাঁদ দেখার মাধ্যমে কিভাবে মাস নির্ণয় করা হয় ও চাঁদ কয় প্রকার, সেই বিষয় নিয়ে কিঞ্চিত পরিমাণ আলোকপাতের প্রয়াস চালাব ইনশাআল্লাহ। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। চলুন মূল ভিডিও শুরু করা যাক। প্রথমে এক নাম্বার পয়েন্টে আসি, চাঁদ কয় প্রকার? চাঁদ হচ্ছে তিন প্রকার। কি কি? এক নাম্বার প্রকার হচ্ছে চাঁদকে হেলাল বলা হয়, মুখস্থ করে নেন। এক নাম্বার চাঁদ হচ্ছে চাঁদে হেলাল। দুই নাম্বার প্রকার হচ্ছে চাঁদে কমার, দুই নাম্বার চাঁদ। তিন নাম্বার চাঁদ বলা হয় বদর। এই তিন প্রকার চাঁদ। এরপরে আসেন এই তিন প্রকার চাঁদ কি কি, কোনটা কোন চাঁদ বলা হয় এবং কোনটার মধ্যে কি গুরুত্ব রয়েছে। এক নম্বরে আবার আসি চাঁদে হেলাল। এই হেলাল চাঁদটা কি? এই হেলাল চাঁদটা হচ্ছে ওই চাঁদকে বলা হয় যে চাঁদটা প্রথম একদিনের চাঁদ, অর্থাৎ উদিত হয় প্রথম মাস নির্ধারণ করা হয়, যখন শুরু করা হয় তখন এই প্রথম মাসটা ধরার জন্য চাঁদে হেলাল বলা হয়, অর্থাৎ প্রথম চাঁদ, শুরুর চাঁদ, যে চাঁদটা খুবই চিকন আকারে উদিত হয়, চিকন আকারে প্রথম চাঁদ, রজনীর প্রথম চাঁদকে চাঁদে হেলাল বলা হয়। দুই নাম্বার কমার হচ্ছে ওই চাঁদকে বলা হয় যে চাঁদ দ্বিতীয় দিনেও চাঁদ, তিন নাম্বার দিনেও এক এক দিন বড় হতে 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 এইভাবে চাঁদটা বড় হতে থাকে। এবং আরবি মাস হিসেব করার সময় প্রত্যেক 15 দিন পর পর চাঁদটা কি হয়, পরিবর্তন হয়, এবং 15 দিন পরে চাঁদটা ওই হেলাল চিকন চাঁদ থেকে, হেলাল থেকে কমার, কমার থেকে এবং বদর, এই তিন নাম্বার চাঁদে যাওয়ার সময় চাঁদটা পূর্ণাঙ্গ পূর্ণিমার চাঁদ হয়ে যায়, সে বদর বলা হয় পূর্ণিমার চাঁদ। তাছাড়া মধ্যবর্তী যত চাঁদ আপনারা দেখেন আসমানে, সকল চাঁদই হচ্ছে কি চাঁদে কমার, এবং দুই নাম্বার চাঁদটা হচ্ছে বিশেষ চাঁদ। একটা চাঁদে হেলাল হচ্ছে প্রথম মাস নির্ধারণ করার চাঁদ, দুই নাম্বার চাঁদে হচ্ছে বদর, এটা হচ্ছে পূর্ণিমার গোলাকার পরিপূর্ণ উজ্জ্বলময় চাঁদ। এই তিন প্রকার চাঁদ। এখন আসুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন চাঁদ দেখা মাত্রই। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদ দেখা মাত্রই তিনি কি করতেন? দোয়া পড়তেন। 3451 নম্বর হাদিসের মধ্যে চাঁদ দেখার দোয়া, যেমনি ভাবে প্রথম রমজানটা দেখতে হবে। আবার একটি কথা মাথায় নিয়ে রাখেন যে আরবি মাস হিসাব ক্ষেত্রে 30 দিনের বাহিরে যায় না, 31শে আরবি মাস হয় না এবং আরবি মাসটা নির্ধারণ শুধুমাত্র 30 দিন পর্যন্ত হয়, এর উপরে যায় না। তাহলে আপনারা যখন খেয়াল করবেন যে চাঁদটা দেখতে যাবেন, তখন আপনারা পরের পূর্ব মাসে অর্থাৎ শাবান মাসে আপনারা 28-29 তারিখে আকাশের দিকে লক্ষ্য করে দেখবেন, যদি চাঁদ দেখা যায় তাহলে মনে করবেন তার পরের দিনই কি রমজানের রোজা। এভাবে চাঁদটা নির্ধারণ করতে হয়। আর 2 নাম্বার হচ্ছে এভাবে আপনাকে ঈদও নির্ধারণ করতে হয়। যেমন রমজান মাসের 29 দিনে চাঁদ দেখতে হবে, 29 দিনে যদি চাঁদ না দেখা যায় তাহলে 30তম দিন, তারপরের দিন কি হবে? ঈদ। এবং ঠিক তেমনি ভাবে যারা হজ করবে তাদের জন্য একই মাসআলা, যে তারা কি করবে আগের জিল কদ মাসে তারা কি করবে 28-29 তারিখে আকাশের দিকে লক্ষ্য করে দেখবে চাঁদ দেখা যায় কিনা, এরপরে তারা কি করবে জিল হজ মাসের 30তম, তারপরে নতুন মাস থেকে কি করবে তারা হজ পালন করবে। তাহলে আরাফার দিনটা চিহ্নিত করা যাবে। ঠিক এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের চাঁদ দেখার দোয়া তিনি ইরশাদ করেছেন এবং নতুন চাঁদ দেখার দোয়া। চাঁদ দেখার দোয়া হচ্ছে আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি রব্বি ওয়া রব্বুকাল্লাহ। অর্থাৎ হে আল্লাহ, আপনি এই চাঁদকে আমাদের জন্য উদিত করেছেন নিরাপত্তা, শান্তি, ঈমান ও ইসলামের সহিত। হে চাঁদ, তোমার রব ও আমার রব আল্লাহ। এই দোয়াখানা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদ দেখতেন এবং পাঠ করতেন। তাহলে আমরা কি করব? এই চাঁদ দেখা মাত্র এই দোয়াখানা আমরাও পাঠ করব। তাহলে কি আমরা আল্লাহ রসুলের সুন্নত আদায় করতে পারবো এবং চাঁদ সংক্রান্ত বিষয়গুলি আমরা বুঝতে পারবো, জানতে পারবো। অত্র ভিডিও থেকে আপনারা শিখতে পারবেন, জানতে পারবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য আমন্ত্রণ করা হলো। ধন্যবাদ।